ইউনেস্কো স্বীকৃত সুন্দরবনের পর্যটন শিল্পকে অন্য মাত্রায় নিয়ে যাওয়ার দাবি উঠল বসির হাজুড়ে সুন্দরবনকে আরো বেশি শিল্পায়নমুখী করার দাবি উঠল বসিরহাট সীমান্ত পর্যটন স্থল হিসেবে তথা বিশ্বের ভৌগোলিক মানচিত্র হিসেবে জায়গা করে নিয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার একুশটি ব্লক যার মধ্যে বসিরহাট মহকুমা দশটি ব্লক রয়েছে তার মধ্যে প্রত্যক্ষভাবে যুক্ত সুন্দরবনের প্রবেশ রয়েছে হাসনাবাদ হিঙ্গলগঞ্জ ও সন্দেশখালী এক ও দু নম্বর ব্লক ও হারোয়ার মতো ব্লক বসিরহাট জুড়ে প্রায় পঁয়ত্রিশ লক্ষ মানুষের বাস যা রাজ্যের সবচেয়ে বড় মহকুমা বলেই পরিচিত তাই এবার পর্যটন শিল্পে আন্তর্জাতিক ক্ষেত্রে আরও যাতে বেশি করে দেশ বিদেশের পর্যটকরা এখানে ভিড় জমায় যেমন তার জন্য পর্যটন শিল্পের উপরে নজর দেওয়ার দাবি তুললেন বসিরহাটের মানুষজন ইতিমধ্যে ইউনেস্কো সুন্দরবনকে হেরিটেজ ঘোষণা করেছে পাশাপাশি একশো দুটি দ্বীপ রয়েছে আটচল্লিশটি দ্বীপের অরণ্য রয়েছে এছাড়াও ছেষট্টি প্রজাতির গাছ রয়েছে কাঁকড়া হিতাল কেওড়া সুন্দরী গরান ও গাওয়া সহ একাধিক ম্যানগ্রোভ রয়েছে কম বেশি এক হাজার প্রজাতির প্রাণী বাস করে যার মধ্যে ভয়ঙ্কর রয়্যাল বেঙ্গল টাইগার গোটা বিশ্বের কাছে পরিচিত সুন্দরবনের বিভিন্ন প্রজাতির ফল ও ফুল গাছ রয়েছে বসিরহাটের মানুষের আরও দাবি সেগুলোর উপরে প্রসেসিং করে যাতে আরো বেশি সুন্দরবনকে শিল্পায়নে পরিণত করা যায় তার সবরকম ব্যবস্থা করুক সরকার একদিকে বহু কর্মসংস্থান পাশাপাশি ছোট ও বড় শিল্প গড়ে উঠতে পারে এছাড়াও অনুসারে শিল্পের বহু প্রান্তিক মানুষের রুজি রোজগার মধ্য মধ্য দিয়ে দিয়ে জীবিকা অর্জন করতে পারবে বসিরহাটের সমাজকর্মী ছন্দক বাইন বলেন আন্তর্জাতিক ক্ষেত্রে সুন্দরবনের গরিমা সারা বিশ্বের কাছে প্রসিদ্ধ সেটাকে আরো বেশি করে শিল্পায়নমুখী করতে যদি রাজ্য সরকার আরো বেশি উদ্যোগী হয় তাহলে কর্মসংস্থানের নতুন দিগন্ত খুলবে বসিরহাট সুন্দরবন সুন্দরবন বসিরহাট সাগর মোহনায় অসংখ্য দ্বীপ নিয়ে গড়ে উঠেছে বসিরহাটের এক অংশ আমরা গর্বিত এই সুন্দরবন নিয়ে সারা বিশ্বের এত দ্বীপ আর কোথায় আছে তবু এই বসিরহাট পর্যটনের আওতায় আসেনি এটা একজন ভূমিপুত্র হয়ে বসিরহাটের ভূমিপুত্র হয়ে আমার কাছে দুঃখ লাগে আকাশ থেকে যখন ঘুরতে ঘুরতে এই মোহনায় বনভূমিকে দেখা যায় অসংখ্য দ্বীপগুলোকে দেখা যায় তখন সারা বিশ্বের মানচিত্র ছবি দেখতে দেখতে মনে হয় আমার বসিরহাটের এই অংশই তো সারা বিশ্বের মধ্যে প্রথম হওয়া উচিত তবে কেন এই বসিরহাট এই সাগরের মোহনা আজও মানুষের চোখে ধরা পড়ল না সুন্দরবন শুধু সুন্দর নয় সুন্দরীও কারণ এখানে বনজ সম্পদ যেমন প্রচুর তেমনি অসংখ্য খাঁড়ি অসংখ্য দ্বীপের মাঝে যে জলাভূমি সংলগ্ন দৃশ্য সেই দৃশ্য কিন্তু অতি মনোরম তাই সকলের কাছে আমাদের অনুরোধ আমরা যারা এই বনভূমির বিভিন্ন দিকে গিয়ে খবর করি আমরা বুঝতে পারি যে এই বসিরহাট সংলগ্ন এই সুন্দরবন কত সুন্দর এবং কত সুন্দরী তাই অবিলম্বে পশ্চিমবঙ্গের এই অংশকে পর্যটনের আওতায় এনে সুন্দর করে গড়ে তোলা এবং পর্যটকদের চোখের সামনে ভাসিয়ে দেওয়া আমার মনে হয় ভারতের কাশ্মীর দার্জিলিংয়ের পরে কিন্তু এই সুন্দরবনই হবে শ্রেষ্ঠ পর্যটন কেন্দ্র নমস্কার নতুনভাবে আরও ম্যানগ্রোভ লাগানো উচিত রাস্তাঘাট দরকার যাতে পর্যটন শিল্পী আরও বাড়ে নতুন নতুন রিসর্ট বানানো উচিত যাতে কর্মসংস্থান বাড়ে এবং যাতে এলাকার উন্নয়ন হয় আমাদের এখানে সুন্দরবনের ম্যাক্সিমাম লোক যারা বাইরে কাজ করে তাদের এখানে অর্থনৈতিক উন্নয়ন হলে তারা সবাই সুন্দরবন এলাকাবাসী উন্নত হবে মানে আর কি কি চাই আপনাদের নদীর বাঁধ দরকার নতুন রাস্তাঘাট দরকার পানীয় জল দরকার আরও দরকার সেগুলো লাগালে কর্মসংস্থান বাড়বে